তোমরা অধিকাংশ জাহান্নামী, তার এক নাম্বার কারণ মানুষের বদনাম গীবত করো। দুই, স্বামীকে মেনে চলো না। তিন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাব রুজুলিল হাজিমিন ইহদাকুন্না। বুদ্ধি কম, বিবেক কম, দিন ধর্ম কম। এরপরে আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে তোমরা বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। বিবেক কম, দিন ধর্ম কম, তোমাদের বিবেক কম, তোমাদের দিন ধর্ম কম, এরপরেও তোমরা বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ। আমি দেখিনি কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমাদের চেয়ে কেউ। তোমরা যদি পুরুষ মানুষের সাথে কথা বলে একবারই হাসি দাও, একবার হাসি মুখে কথা বলো, তাহলে তার ইমান বিক্রি হয়ে যায়। সে তখন বলে গাড়িতে উঠে, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো, বলতে বলতে যতক্ষণ পর্যন্ত গাড়ি থেকে না নেমেছে ততক্ষণ পর্যন্ত কথা বন্ধ হয় না। এই কথা আল্লাহর নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম। তো বাকিটুকু আর প্রয়োজন নাই। বাকিটুকু আবার মহিলা বললেন, আমাদের দিন ধর্ম কি, আমাদের বিবেক কম কিভাবে, আমাদের দিন ধর্ম কম কিভাবে, আমাদের বিবেক কম কিভাবে? কেন বিবেক কম কিভাবে জানো না? আলাইসা শাহাদাতুর রাজুল নিসফু শাহাদাতিল মারা, একজন পুরুষের সাক্ষীর মোকাবেলায় দুইজন মহিলা লাগে। যে কোনো কাজে দুইজন সাক্ষী লাগবে, তো পুরুষ মানুষ নাই, মাত্র একজন পুরুষ পাওয়া যাচ্ছে। এখন আর একজন যে সাক্ষী লাগবে তখন কি করতে হবে? দুইজন মহিলা দিতে হবে, একজন মহিলা দেওয়া হবে না। এই যে তোমাদের বুদ্ধি কম সেই জন্য এটা, এই যে তোমাদের বুদ্ধি কম সেই জন্য এটা। ও আচ্ছা ঠিক আছে, তো তোমাদের দিন ধর্ম কম কেন বুঝো না? আলাম তুসাল্লি ওয়া তাসুম এজা হিজতে, যখন ঋতুবতী হও তখন সলাত আদায় করো না, তখন রোজা মাফ হয়, তখন সলাত মাফ হয়, রোজা কাজা হয়। যখন ঋতুবতী হও তখন সলাত নেই। তো প্রতি মাসে ছয় দিন সাত দিন নামাজ পড়ো না, এই যে দিন ধর্ম কম, এই যে ইবাদত কম। আর রোজা থাকতে পারো না, রোজা কাজা করা লাগে, সিয়াম থাকতে পারো না, কাজা করা লাগে। হ্যাঁ ঠিক।